হ্যালো ভিউয়ার, বাংলাটেক চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে একটি অ্যান্ড্রয়েডের অ্যাপ শেয়ার করব, যেটার মাধ্যমে আপনি ইমো ভিডিও কল রেকর্ড করতে পারবেন। অনেকে আমরা ভিডিও কল রেকর্ডের সফটওয়্যার খুঁজে থাকি যে ইমো, আমাকে অনেকে কমেন্টস করে যে ইমোতে কীভাবে ভিডিও কল রেকর্ড করব। অনেকের অনেক প্রয়োজনে আমরা রেকর্ড করার প্রয়োজন পড়ে। দেখা যায় যে অ্যান্ড্রয়েডে আমরা সবাই ইমোতে কল করে থাকি কিন্তু ভিডিও রেকর্ড করতে পারি না, ভিডিও কল করে থাকি কিন্তু ভিডিও রেকর্ড করতে পারি না। তো এই সফটওয়্যারটির মধ্যে ট্রাই করে দেখেন, অবশ্যই আপনার ভয়েসও আপনি ভিডিও কল রেকর্ড করতে পারবেন এই সফটওয়্যারটির মাধ্যমে। তো প্লে স্টোরে যাবেন, এখানে লিখবেন screen recorder no root, screen recorder no root. এই সফটওয়্যারটি আপনি লিখলেই এই যে দেখতে পাচ্ছেন, আমি যেই সফটওয়্যারটির কথা বলতেছি এটা হচ্ছে এই সফটওয়্যারটি উইদাউট রুট। আপনি স্ক্রিন রেকর্ডার উইদাউট রুট এই সফটওয়্যারটি ইনস্টল করবেন। এটা নতুন একটি সফটওয়্যার, এটার মাধ্যমে আপনি আপনার ভয়েসও আপনি রেকর্ড করতে পারবেন। অনেকেই বলতেছে যে আমার ফোনে ভয়েস সাউন্ড শোনা যাচ্ছে না, তো এটা দিয়ে ট্রাই করে দেখেন, অবশ্যই আশা করি কাজে দিবে। তো আপনারা কীভাবে সেটিংস করবেন সেটা আমি দেখাচ্ছি। যে এরকম আসবে, তো এখানে সেটিংসে ক্লিক করবেন, দেখতে পাচ্ছেন সেটিংস আর শেক ডিভাইস টু স্ক্রিনশট এটা থাক। তারপর হচ্ছে যে আপনি চাইলেই যখন ভিডিও কল করবেন তখন জাকি দিলে আপনার ভিডিও মানে স্ক্রিন শুট হয়ে যাবে, অডিও ক্যাপচার। তারপর রেজুলেশনটা এখানে আপনি একশো পার্সেন্ট না দিয়ে, আপনার যেহেতু একশো পার্সেন্ট দিলে অনেক এমবি কাটবে, তো আপনি দিতে পারেন সিক্সটি পার্সেন্ট দিতে পারেন। তারপর হচ্ছে এখানে bitrate bitrate one Mbps দিয়ে দিবেন, one one Mbps frame per second ত্রিশ ঠিকই আছে এটা। তো এখানে delay before record five second দিয়ে দিবেন। তারপর shake device to stop record এটা উঠে দিলেও পারেন, দেখা জাকি লাগলে আপনার রেকর্ডটা অফ হয়ে যাবে। Lock device to stop record এটা উঠে দিবেন। তো দেওয়ার পর আপনার আর কিছু করা লাগবে, জাস্ট আপনি এটাতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার স্টার্টে, এই যে স্টার্টে স্টার্ট নাওতে ক্লিক করবেন। তারপর আপনার ভিডিও কলিং রেকর্ড করার জন্য মানে আপনি সরি আপনি ভিডিও কল করবেন, তখন অটোমেটিক রেকর্ড হতে থাকবে। ফ্রন্ট ক্যামেরাটা উঠাই দিবেন, ফ্রন্ট ক্যামেরাও দেওয়ার দরকার নাই। ফ্রন্ট ক্যামেরা উঠাই দিয়ে জাস্ট আপনি রেকর্ড করা শুরু করেন। অবশ্যই যদি কাজ না করে অবশ্যই ফ্রন্ট ক্যামেরাটাও দিয়ে দিবেন। অনেক সময় দেখা যায় ফ্রন্ট ক্যামেরা ছাড়া কাজ করে না, তখন এই ফ্রন্ট ক্যামেরাটাও দিয়ে দিবেন। তো আশা করি বুঝতে পারছেন, হয়তো আমি ঠিকমতো বুঝাতে পারেন। আপনারা এভাবে ইমো ভিডিও কল রেকর্ড করতে পারবেন। তো যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক দিবেন, শেয়ার করুন এবং বাংলাটেক চ্যানেলের সাথেই থাকবেন।